হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি মাধ্যমিক ইতিহাস দু হাজার ছাব্বিশ সাজেশন, চার নম্বরের প্রশ্নের সাজেশন। দেখতে পাচ্ছ এখানে চার নম্বরের প্রশ্নের সাজেশন। আর আজকে এখন এই পঞ্চম অধ্যায় থেকে আমি চার নম্বরে কী কী প্রশ্ন তোমরা করবে সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি, ঠিক আছে? তবে মাথায় রেখো, চার নম্বরের প্রশ্নের সাজেশনের পাশাপাশি নিচের প্রশ্নগুলো কিন্তু দু নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সুতরাং ইতিহাসে আমি বারবার বলছি, চার নম্বর যা পড়বে সেটা কিন্তু দুইয়ের জন্য ইম্পর্টেন্ট, আবার দুইয়ের জন্য যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো চারের জন্য ইম্পর্টেন্ট। সুতরাং চারের জন্য ম্যাক্সিমাম প্রশ্নটা করে যাও, দেখবে এখান থেকে দুই নম্বরের প্রশ্ন তুমি কিন্তু অবশ্যই কমন পাবে, ঠিক আছে? তো এই প্রশ্নগুলো এই পঞ্চম অধ্যায় থেকে, এর আগে আমি কিন্তু তোমাদের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় একটি ভিডিও বানিয়েছি, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় থেকে একটি ভিডিও বানিয়েছি, এবং আজকে এই পঞ্চম অধ্যায় থেকে শুধুমাত্র একটাই ভিডিও বানাচ্ছি আমি তোমাদের, ঠিক আছে? এরপরে ষষ্ঠ, সপ্তম, অষ্টম সবই আমি তোমাদের চার নম্বরে দিয়ে দেবো, ঠিক আছে? তো নিচের প্রশ্নগুলি দু নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, বারবার বলছি। পঞ্চম অধ্যায় থেকে ইতিহাস দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার চার নম্বরের প্রশ্নের সাজেশন, ক নম্বর চার নম্বরের প্রশ্নের সাজেশন। চলো পঞ্চম অধ্যায় দেখে নিই কী কী প্রশ্ন রয়েছে। দেখো প্রথম প্রশ্ন বলছে, দেখো বাংলার ছাপাখানার উদ্ভব ও বিকাশ সম্পর্কে লেখো। দু নম্বর, মুদ্রণের ক্ষেত্রে মুদ্রণের ক্ষেত্রে চার্লস উইলকিন্সের অবদান লেখো। তিন নম্বর, পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? চার নম্বর, ছাপাখানা ও প্রকাশনার ক্ষেত্রে বাঙালি উদ্যোগীদের পরিচয় দাও। পাঁচ নম্বর, বাংলার ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ সম্পর্কে লেখো। ছ নম্বর দেখো বলছে বাংলার ছাপাখানায় ছ নম্বর বলছে বাংলায় ছাপাখানার বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান। পাঁচ নম্বর ছিল বাংলা ছাপাখানার ব্যবসায়িক উদ্যোগ সম্পর্কে লেখো। ছ নম্বর বাংলায় ছাপাখানার বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের অবদান। আচ্ছা সাত নম্বর বলছে বাংলা ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর অবদান লেখো। আর আট নম্বর দেখো ছাপাখানা ছাপাখানা বাংলা শিক্ষা বিস্তারে কিরূপ পরিবর্তন এনেছিল অথবা ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো, ঠিক আছে। ন নম্বর টিকা লেখো কলকাতা বিজ্ঞান কলেজ। দশ নম্বর টিকা লেখো বসু বিজ্ঞান মন্দির। এবং এগারো নম্বর হলো বিজ্ঞান চর্চার ক্ষেত্রে স্যার আশুতোষ মুখোপাধ্যায়ের ভূমিকা আলোচনা করো। তো এই এগারোটা প্রশ্ন আপাতত এখান থেকে দেখে নাও, আরও আছে প্রশ্ন, ঠিক আছে। এই প্রশ্নগুলো কিন্তু করতেই হবে। তোমার হয়তো মনে হবে স্যার অনেক প্রশ্ন হয়ে যাচ্ছে, কিন্তু দেখো বাবু একটা কথা মাথায় রেখো, ইতিহাসে কিন্তু প্রচুর প্রশ্ন তোমাদেরকে করে যেতে হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে। ইতিহাসে এই প্রশ্নগুলোকে বাদ দিয়ে কিন্তু গেলে হবে না, ঠিক আছে। চলো আমরা ভিডিওটা কন্টিনিউ করি। এই অধ্যায় থেকে পঞ্চম অধ্যায় থেকে বারো নম্বর প্রশ্নটা দেখে নাও। কারিগরি শিক্ষার বিকাশে বাংলার বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান লেখো, ঠিক আছে। বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের অবদান লেখো। আচ্ছা তেরো নম্বর বলছে ঔপনিবেশিক শিক্ষার প্রসারে জাতীয় শিক্ষা পরিষদের অবদান আলোচনা করো। চোদ্দ নম্বর দেখো জাতীয় শিক্ষার প্রসারে জাতীয় শিক্ষা পরিষদের অবদান আলোচনা করো। পনেরো নম্বর প্রশ্ন জাতীয় শিক্ষা পরিষদ ব্যর্থ হয়েছিল কেন? ষোলো নম্বর প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা ভাবনার সমালোচনা করো। সতেরো নম্বর প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তায় কোন দিকটি শান্তিনিকেতন প্রতিষ্ঠায় সবচেয়ে বেশি ফুটে উঠেছিল? আঠারো নম্বর দেখো বিশ্বভারতী প্রতিষ্ঠায় রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তার ভূমিকা দাও বা ভূমিকা ভূমিকা কী ছিল?
ঠিক আছে, ভূমিকা কী ছিল। আর উনিশ নম্বর প্রশ্ন, বিজ্ঞান চর্চা মহেন্দ্রলাল সরকারের অবদান লেখো। ঠিক আছে, এখান থেকে অনেকগুলো প্রশ্ন হয়তো তোমাদের করা আছে, ঠিক আছে, কিন্তু এই যে প্রশ্নগুলোকে প্লিজ বারবার বলছি, এই প্রশ্নগুলোকে তোমরা ছেড়ে যেও না, ঠিক আছে। দেখো এর থেকে কমে সাজেশন হয় না, তোমরা বলতে স্যার পুরো বই দিয়েছেন, দেখো এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই তোমাকে করে যেতে হবে। এখানে পুরো বই কিন্তু নেই, ঠিক আছে, মানে পুরো চ্যাপ্টারটা নেই এখানে, মানে এখান থেকে এই প্রশ্নগুলো ছাড়া কিন্তু পঞ্চম অধ্যায় হবে না, ঠিক আছে। পঞ্চম অধ্যায় থেকে এই প্রশ্নগুলো, এই উনিশটা প্রশ্ন তোমাকে কিন্তু করে যেতেই হবে, বারবার বলছি, ঠিক আছে। আর ভিডিওটা অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মাঝে বেশি করে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।